আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যাব চট্টগ্রাম সিটি গেট কালীরহাটের একটা সংলগ্ন এলাকায়, যেখানে একটা প্লটে নাকি জিনদের মারাত্মক আক্রমণ হয়েছে। তো আমরা দেখতে যাব আসলে সেখানে কেমন জিনে ডিস্টার্ব করছে মানুষকে। তো বাসা থেকে বের হয়ে একটা সিএনজি নিয়ে গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তারপর আমরা দীর্ঘক্ষণ জার্নি করে গন্তব্যে পৌঁছে ওনাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম যে কি সমস্যা হচ্ছে আমাদেরকে জানান। তারপর ওনারা বলল যে ওনারা পানি ওঠানোর জন্য একটা ডিপ বসাচ্ছিল, ওই ডিপটা নাকি বারবার নষ্ট হয়ে যাচ্ছে। একবার এক পাশে বসানোর পর সেটা নষ্ট হয়ে যায় এবং সেকেন্ড টাইম অন্য পাশে বসায়, দেন সেটাও নষ্ট হয়ে যায়। তো এটার কারণ ওনারা ব্যাখ্যা করতে না পেরে হুজুরদের শরণাপন্ন হন। ইভেন ওইখানে কোরআন খতম থেকে শুরু করে অনেক কিছু করা হয়। শেষমেশ আমরা এখানে যাই। আমরা এখানে যাওয়ার পরে আমাদের যে ফর্মুলাগুলো ছিল, এটা কি জিনদের কারণে হচ্ছে না এমনিতে নর্মালি কোনো সমস্যার কারণে হচ্ছে, সেটা আমরা প্রয়োগ করে দেখলাম এবং আমরা ওইখানে রুকাইয়া পানীয় তৈরি করলাম। অনেক সময় দেখা যায় যে মানুষে পাতালপুরিতে যখন কোনো ডিপ বা অন্য কিছু বসানোর চেষ্টা করে, সেখানে কিছু জিন থাকে, সেগুলোকে বলা হয় গাওয়াস জিন। তারা পাতালপুরিতে থাকে। এটার কথা সূরা সদের 37 নম্বর আয়াতে বলা আছে। তো আমাদের কারণে যদি তাদের কোনো ক্ষতি হয় তাহলে ওরা আমাদেরকে অবশ্যই ডিস্টার্ব করবে। তো ওনারা হয়তো সে ভয়ে আমাদের কাছে আসছে বা আমাদের স্বর্ণবর্ণ হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের সমস্ত চেষ্টা করে ওনাদেরকে বুঝিয়ে দিলাম না এখানে কোনো জিনকেন্দ্রিক কোনো সমস্যা নেই, এটা হচ্ছে টেকনিক্যালি কোনো প্রবলেম হইতে পারে। আপনারা কোনো একটা ভালো ইঞ্জিনিয়ার অথবা যে এই বিষয়ে এক্সপার্ট তাদেরকে দেখান, এখানে হুজুরদের কোনো কাজ নেই। এই বিষয়গুলো অথবা এই সমস্যাগুলো নিয়ে যখন আপনারা কোনো কবিরাজ তান্ত্রিকের কাছে যাবেন তখন আপনারা তাদের ধোকায় পড়বেন এবং তেনারা আপনাদেরকে যে কোনো একটা বুঝ দিয়ে দিবে এবং মোটা অঙ্কের টাকা আপনারা হারাবেন। অতএব সাবধান।
ওরকম তো সমস্যা নাই না?
না না, এটা।